হ্যালো ফ্রেন্ড, welcome জানাচ্ছি আজকে একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আবারও বিকেলবেলা বাইক না নিয়ে বেরোলাম। সো মূলত যাবো হচ্ছে কাকাতো ভাইয়ের কাছে, সেইখান থেকে যাবো আরেক ভাইয়ের কাছে, তারপর আসলে বাড়ি আসবো। সো I hope ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অবশ্যই এটা লাইক করবেন। তো আপনারা যদি এখান থেকে খেয়াল করে দেখেন, আসলে ভাই ধান কাটার সময় কিন্তু চলে আসছে, ধান কাটা পড়েও গেছে। তো আর কথা না বলি, আর আগে একবার একটা রাস্তায় গেছিলাম, ওই রাস্তাটা যাওয়ার একটু ইচ্ছা আছে। তো দেখা যাক কি কি করতে পারি আর কি। ভিডিও তো সম্পূর্ণ জুড়ে থাকবেন অবশ্যই, তাহলে পুরোটা দেখতে পারবেন, বুঝতে পারবেন কি করি না না করি। আসলে হয় কি, মোটর সাইকেলে বসলে ভাই যদি প্যান্ট পরে থাকি আর কি, মানে ফুল প্যান্ট যেটা, ওটা মনে হয় হাঁটুতে হাঁটুতে টান লাগে, এরকম একটা ব্যাপার হয় আর কি। বুঝতে পারি না ঠিকভাবে, কিন্তু দেখা যাচ্ছে ব্যাপার হয় আর কি, মানে হাঁটুতে হাঁটুতে টান লাগে, এরকম একটা ব্যাপার থেকে যায় আর কি। তো যাই হোক, অনেক আগে আমি একটা ব্লগারের ভিডিও দেখতেছিলাম, তো আজকে হঠাৎ করে কথাটা মনে পড়ার কারণ আছে। তো সে তখন তার দেখা যাচ্ছে যে আপনার সাবস্ক্রাইবার ছিল হচ্ছে 2.4 মিলিয়ন, এরকম কিছু একটা সাবস্ক্রাইবার ছিল, বেশি থাকতে পারে কিন্তু কম না আর কি। তো যাই হোক, তারপর আর কি বা ওটা দেখতেছিলাম আর উনি ভিডিও করতেছিল। তো ওটা ভিডিও করার সময় ওনার পাশের থেকে দুইজন মানুষ হাসে ওঠে আর কি, যেটা দেখে উনি গাড়ির তেল বন্ধ করা রয়েছে, নিচে করে দিছি। যা যা চলে আর কি, যা চলে আর যা রয় দুইটাই আমার। মানে ওই সময় আর কি তেল বের করছিলাম গাড়ি থেকে একটু, কারণ হচ্ছে যে আপনার দরকার ছিল তখন, এই কারণে আসলে গাড়ি থেকে তেলটা বের করা হয়েছিল। তো সামনে যিনি যাচ্ছে উনি হচ্ছে আমার এক বড় ভাইয়ের ফ্রেন্ড, মানে আমার ফ্রেন্ডের বড় ভাই আর কি। তো যাই হোক ভাই, হিউজ পরিমাণে রাস্তায় ঝাঁকি আর কি, ঝাঁকি বাদ দিলে রাস্তা নাই বাংলাদেশে। বাংলাদেশে বলতে ভুল আর কি, আমাদের এইখানে আর কি। আবার ওই পাশে রাস্তা ভালো, এইসব ব্যাপার আর কি। মানে তো যে যে যেখানে আর কি যেভাবে আর কি হয় সেটা আর কি। আচ্ছা, কোনো ব্যাপার না আর কি। চলো তাহলে শুরু করা যাক। তো আমি না আসলে রোদ্দুর কমে গেছে তারপর আসলে বাইক নিয়ে বেরোইছি, কারণ হচ্ছে যে রোদ্দুরের মধ্যে আসলে রোদ্দুরের মধ্যে যেটা হয় আর কি, সেটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি ভালো আসে না। অন্ধকার অন্ধকারভাবেও ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালো আসে, কিন্তু দেখা যাচ্ছে যদি রোদ্দুর থাকে সেক্ষেত্রে কোনো প্রকারে ভিডিও কোয়ালিটি ভালো আসে না। সো এই যেটা পুকুর আছে এটা আপনার বর্ষার সময় পানিতে পুরো ভরে যায় আর কি। তো এখন আর কি পানি টানি নাই, শুকায় গেছে, সবাই মাটি কাটতেছে। তো শুকনার সময় এই টাইমটা হয় কি আসলে আপনার এই টাইমটা আসলে শুকনার টাইম বলা হয় আমাদের এইখানে। এই টাইমে হচ্ছে যে আপনার বেশিরভাগ মাটি কাটার সময় আর কি, মানে সারা বছর যে পানিতে যে এইটা ধুয়ে যায় আর কি, মাটিটা ধুয়ে যায়, ওইটা।